আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। এই ভিডিওটা আসলে তৈরি করা হয়েছে যে সমস্ত শিক্ষার্থী সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং নতুন ক্লাস করবে তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এটা আসলে আমার এই ভিডিও। আমার নাম Professor Doctor Mohammad Mehedi Hasan Khan, Dean, Faculty of Biotechnology and Engineering. তো গত পরশু দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আগামী 30শে জুলাই ইনশাল্লাহ আমাদের ওরিয়েন্টেশন হবে। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে বলছে যে কখন কোথায় হবে, সেটা জানানোর জন্য আমাদের ভিডিওটা। তোমরা পিছনে তাকালে আমাদের ভিডিওর পিছনে দেখতে পাচ্ছ আমাদের অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামে ইনশাল্লাহ আগামী 30শে জুলাই সকাল 10টা থেকে অনুষ্ঠিত হবে। কেউ কেউ জানতে চেয়েছো যে আমার সঙ্গে আমার অভিভাবক থাকবে, অভিভাবক এখানে আসতে পারবে কিনা। তাই তোমরা যারা আমাদের এখানেই যারা ভর্তি হয়েছো তারা দেখেছো যে আমাদের অডিটোরিয়ামটা অনেক বড়, এখানে 1200 সিট রয়েছে, যার জন্য এখানে যদি অভিভাবক সহ আসে কোনো সমস্যা নাই এবং আমাদের আরো শিক্ষক কর্মকর্তা কর্মচারী থাকবে, সেই হিসাবে সবাই মিলে থাকলেও এখানে আসলে বসার কোনো আসনের কোনো সমস্যা নাই, এই জন্য সবাই আসতে পারবে। যাই হোক, আশা করি আপনারা দেখতে পেরেছেন যে আমাদের অডিটোরিয়াম। তো অডিটোরিয়ামটা দেখানো আমাদের উদ্দেশ্য না, যেটা হলো যে কোনো লোকই আসতে পারবে। নেক্সট প্রশ্ন হলো যে আমরা এখনো মেসেজ পাই নাই, আশা করি খুব শীঘ্রই আপনারা সবাই মেসেজ পেয়ে যাবেন এবং মেসেজ পেলে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। নেক্সট প্রশ্ন হলো যে আচ্ছা, গতকালকে আপনি বলেছেন 15% ক্লাস হলে পুনর্ভর্তি থাকা যাবে। হ্যাঁ, 15% হলে শুধুমাত্র পুনর্ভর্তি থাকা যাবে। এবং এটা অনেক বলছে যে আমি 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ক্লাস করলে হবে কিনা। না, আসলে মিনিমাম 1 মাস ক্লাস করতে পারলে মোটামুটি নিশ্চিত থাকা যাবে। এই 1 মাস ক্লাস কি একসঙ্গে নাকি আলাদা আলাদা করা যাবে, যে কোনো ভাবেই টোটাল 15% ক্লাস আপনার শুরুতে, মাঝখানে বা শেষে যে কোনো সময় টোটাল মিনিমাম 15% ক্লাস থাকতে হবে, এটা গড়। তাতে কোনো সাবজেক্টে বেশি থাকতে পারে, কমও থাকতে পারে, কিন্তু এরকম যেন না হয় যে আমি বিশেষ করে আমি যে বলেছি যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো অনেকে একটু পরের দিকে শুরু হয়, তখন যদি প্র্যাকটিক্যাল ক্লাসে কোনো ক্লাসই না থাকে, শূন্য হয়, তখন গড়ে 15% নিচে হয়ে গেলে সমস্যা। সব সাবজেক্ট মিলে গড়ে থাকতে হবে 15%।
নেক্সট অনেকে জানতে চেয়েছেন, কেউ কেউ জানতে চেয়েছেন যে আমার 15% ক্লাস উপস্থিতি থাকলেই কি আমি সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে পারবো কিনা। না, এটা বলেছি শুধুমাত্র এটা হলো পুনর্ভর্তির জন্য। পুরা ক্লাস সেমিস্টার ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য উপস্থিতি থাকতে হবে 70%, গড়ে 70%। আর কোনো নির্দিষ্ট সাবজেক্টে 15%, কোনো 50%, সরি, কোনো নির্দিষ্ট সাবজেক্টে 50%, কোনো নির্দিষ্ট সাবজেক্টে 50%-এর নিচে হলে আর এ দেওয়া যাবে না। বা কোনো একটা হয়তো 50% নিচে বা উপরে আছে, সবকটাই 50% উপরে আছে, কিন্তু গড়ে 70% নিচে, সেই ক্ষেত্রেও পরীক্ষা দেওয়া সুযোগ নাই। এবং আমাদের মার্কস আছে, অ্যাটেন্ডেন্সের উপরে মার্কসও আছে, অতএব রেগুলার ক্লাস করতে হবে। নেক্সট কেউ কেউ জানতে চেয়েছেন যে হলে থাকতে খরচ কত, হল ভাড়া কত। হল ভাড়া খুব সামান্য, প্রতি মাসে হল ভাড়া দেওয়া লাগে কিনা? না, যখন আপনি ফাইনাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবেন, রেজিস্ট্রেশন করবেন, তখনই আপনাকে কি করতে হবে, এই হল ভাড়া দিতে হবে। মাসে কত টাকা খরচ হয় এটা আসলে নির্ভর করে আপনি কিভাবে আপনি জীবনযাপন করবেন। কেউ যদি সাধারণ হালে চলে 3000 টাকার মতো চালাতে পারবে, আর কেউ যদি বড় লোকের হালে চলে তার 12,000 টাকায়ও চালানো যাবে না। ফার্স্ট সেমিস্টার থেকে আমার ল্যাপটপ দরকার কিনা? উত্তর হলো ল্যাপটপ এত জরুরি না, ল্যাপটপ ছাড়াও অনেকেই চলে, অসুবিধা নাই। তবে কিছু কিছু প্রেজেন্টেশন আছে, ল্যাপটপ থাকতে পারলে ভালো, আর সেটা একদম প্রথম দিনই আনার দরকার নাই। আপনি আপনার সিট বা কোন জায়গায় থাকবেন এটা কনফার্ম করার পরে তারপরেই ল্যাপটপ নিয়ে আসতে পারবেন। আগে থেকেই ল্যাপটপ বা মোবাইল আনা খুব একটা জরুরি বলে আমি মনে করি। আর খাওয়া দাওয়া কেমন? খাওয়া দাওয়া ডাইনিং আছে, হলে বাইরে থেকেও হোটেল থেকেও অনেকে খাওয়া খেতে পারে। ছেলেদের জন্য তো সমস্যা নাই, রাত্রে তারা 2 নাম্বার গেট বা অন্য জায়গায় বিভিন্ন জায়গায় খাবার বাইরে থেকেও তারা খাবার খেতে পারবে। আবার হলে ডাইনিংও 3 বেলায় খাওয়ার ব্যবস্থা আছে, হলের ভিতর ক্যান্টিনও আছে, সেখানে খাওয়া যাবে। নিজে রান্না করা যাবে কিনা? উত্তর হলো হিটারে রান্না করা যাবে না কোনো হলে, ছেলে বা মেয়ে কোনো হলে হিটারে রান্না করা যাবে না। তবে যদি ডাইনিং এর সঙ্গে আলোচনা করে ডাইনিং এর চুলায় রান্না করা যাবে। মেয়েদের যতদূর আমি জানি যে মেয়েদের বিভিন্ন জায়গায় কোনো ব্লকে বা ইসে হয়তো বা গ্যাসের চুলা আছে, সেক্ষেত্রে তারা ব্যক্তিগতভাবে রান্না করে খেতে পারে, কিন্তু হিটারে কোনো অবস্থায় রান্না করা যাবে না। রান্নার ইউটেন্সিল নেওয়া যাবে কিনা? হিটার তো নেওয়া যাবে না বললাম। আর যে কিসের প্রেসার কুকার বা আর কি কি রাইস কুকার, রাইস কুকার যদি 500-600 ওয়াটের নিচে হয় তাহলে নেওয়া যাবে, 600 ওয়াটের বেশি নেওয়া যাবে না, কারণ এতে বিদ্যুৎ বিভ্রান্ত হওয়ার সুযোগ আছে বা বিদ্যুৎ চলে যাওয়ার সুযোগ আছে। সবাই মিলে যদি ওই 600 ওয়াট করে রাইস কুকার চালায় সেটা একটা সমস্যা। খাওয়া দাওয়ার সমস্যা হবে না, এখানে তো অনেক শিক্ষার্থী আছে, আমার মনে হয় না যে খুব একটা বেশি সমস্যা হবে।
আরেকটা প্রশ্ন, এবার ওবিই সিস্টেম চালু হয়েছে, ওবিই সিস্টেম কি? আচ্ছা, এখানে আপনি আসলে জানতে পারবেন ওবিই সিস্টেম কি। ওবিই আউটকাম বেসড এডুকেশন, এটা আরো 2 বছর আগে থেকেই শুরু হয়ে গেছে। আপনারা এটা থার্ড ব্যাচ, এটা চিন্তার কিছু নাই। পুরো ওবিই বুঝাইতে গেলে অনেক সময় লাগবে, আমি এত সময় নিয়ে এখন আলোচনা করবো না। জাস্ট জানাবো যেখানে আপনাকে দুইটা মিড টার্ম পরীক্ষা দিতে হবে 25 নাম্বার। এটা 10-15 হইতে পারে, 12-13 হইতে পারে, বা টিচার ইচ্ছা করলে আরো বেশি বারও নিতে পারে, এটা অসুবিধা নাই। টোটাল মিড টার্ম হবে 25 নাম্বার, আর 5 নাম্বার একটা কুইজ। কুইজ শূন্যস্থানও থাকতে পারে, সত্য মিথ্যা থাকতে পারে, এমসিকিউ, বিভিন্নভাবে বিভিন্ন রকম কুইজ থাকবে। এটাই 5, 5 আর 15 কত হইল? 20, আর 5 আর 25 হইল 30, আর 10 থাকবে অ্যাসাইনমেন্ট। এই অ্যাসাইনমেন্ট আপনাকে লিখিত আকারও দিতে হতে পারে, প্রেজেন্টেশন আকারও দেখা দিতে পারে, বিভিন্ন টিচার এটা উপর নির্ভর করবে। এই গ্রুপ হবে না সিঙ্গেল, এটাও ওই শিক্ষকের উপরে নির্ভর করবে। সেখানে অ্যাসাইনমেন্টে 10 আর অ্যাটেন্ডেন্সে 10, আর টোটাল ফাইনাল পরীক্ষায় আর 50, সব মিলায় 50 আর 50 হলো 100। আবার আমি বলতেছি, মিড টার্মে 25, কুইজ 5, অ্যাসাইনমেন্ট 10, অ্যাটেন্ডেন্স 10, এই 50, আর ফাইনাল পরীক্ষায় 50, আর সব মিলিয়ে এই 50 50 100-র মধ্যে মিনিমাম 50 পেলে তখন তার পাশ করে, 50-এর নিচে পেলে ফেল। আর আমাদের গ্রেড হলো এ প্লাস, 80-র উপরে পেলে এ প্লাস, তারপরে যথাক্রমে 5 নাম্বার কমপ্লিট A, A minus, B plus, B, B minus, C plus, C প্লাসের নিচে আমাদের বিশ্ববিদ্যালয়ে নাই, অর্থাৎ 50%-এর নিচে করলেই ফেল। আর বইয়ের কথা, হ্যাঁ বই অনেকে জিজ্ঞেস করেন, বই কি কিনবো, টিচাররা ক্লাসে শুরু হলেই বই সিলেবাস দিয়ে দিবে। নেক্সট প্রশ্ন হইলো, আমি সেন্ট্রাল ওরিয়েন্টেশনে যেতে চাই না, ডিপার্টমেন্ট ওরিয়েন্টেশন থেকে গেলে হবে কিনা? আসলে যে ডিপার্টমেন্ট না, ফ্যাকাল্টি ওরিয়েন্টেশন কবে হবে এটা এখন ডেট ঠিক হয় নাই। এটা হলো বিভিন্ন ফ্যাকাল্টি ডিনরা বসে তারা ঠিক করবে কোন ফ্যাকাল্টি কবে ওরিয়েন্টেশন দিবে। কোনো কোনো ফ্যাকাল্টি হয়তো ওই প্রথম দিন অর্থাৎ 30 তারিখও দিতে পারে, আবার কোনো ফ্যাকাল্টি পরের দিনও দিতে পারে। 6টা ফ্যাকাল্টি এবং অতিথিরা অর্থাৎ ভাইস চ্যান্সেলর বা অন্যান্য অতিথিরা যেতে পারে, যার জন্য আলোচনা করে তারা ডেট ঠিক করবে। এখনো এটা আসলে চূড়ান্ত ডেট ঠিক হয় নাই। তবে ইসের যে ওরিয়েন্টেশন হয়, সেন্ট্রাল ওরিয়েন্টেশনে একটা বুকলেট বা একটা বইয়ের মতন দেয়, সেখানে ইউনিভার্সিটির অনেক তথ্য থাকে। এই ফ্যাকাল্টি ওরিয়েন্টেশনে গেলে এটা পাওয়ার সম্ভাবনাটা কম, সেজন্য আমার পরামর্শ হলো প্রথম থেকেই থাকা ভালো। আর এছাড়া ইউনিভার্সিটির অনেক নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো ওই প্রথম ওরিয়েন্টেশনে, সেন্ট্রাল ওরিয়েন্টেশনে জানানো হয়। আর একদিন পরে গেলে লাভ কি আমি বুঝতেছি না, যাই হোক আমি জানি না কেন এই প্রশ্ন করা হয়েছে। তারপরে প্রশ্ন হলো, আমার এইচএসসি সার্টিফিকেট, মূল সার্টিফিকেট এখনো আমার কলেজে পৌঁছাই নাই, আমি কি করতে পারি? আপনার যদি না পৌঁছে থাকে, সবারই তো একই সমস্যা, যদি এই সমস্যা থেকে থাকে তাহলে আপনি আপনার যে ডিন যিনি থাকবেন, যে যে ফ্যাকাল্টি আছেন, ডিন স্যারের সঙ্গে আলোচনা করে তাইলে তাকে জানাতে হবে, এবং যখনই আপনি সার্টিফিকেট পাবেন তখনই জমা দিতে হবে। আমার আছে। ইউনিভার্সিটি যদি আপনার ওরিয়েন্টেশন হবে, ওরিয়েন্টেশনের আগে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবই পেয়ে যাবেন। তখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে আপনার চাইলে প্রত্যয়নপত্র লাগলে ডিন বরাবর দরখাস্ত করলে ডিন অফিস থেকে আপনাকে প্রত্যয়নপত্র দেওয়া হবে। তো আপাতত আমার মনে হয় এখন পর্যন্ত যে প্রশ্নগুলি পেয়েছি মোটামুটি বেশিরভাগই উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ও হ্যাঁ, আরেকটা কি, আমি গতকালকেই বলেছি যে আপনারা সিলেটে আসলে যদি বাসে আসেন, বাসে আসলে হুমায়ুন রশিদ চত্বর নামতে হবে এবং সেখান থেকে সিএনজি নিয়ে আপনি সিলেট কৃষি চলে আসতে পারেন। আর যেহেতু ব্যাগ থাকবে, খরচ কমায় আসা যাবে কিনা, খরচ কমানো রিক্সায় আসলে বা অন্য কিছুতে আসলে আসা যায়, ভেঙে ভেঙে আসা যায়, কিন্তু এটা আসলে রিস্ক। আর যদি একাধিক ছাত্র থাকে অত একই সময় যদি একই সময় ভর্তি হতে আসবে, অনেক ছাত্রকে পাওয়া যেতে পারে, একসঙ্গে কয়েকজন নিলে ভাড়া কম লাগতে পারে। আর যদি আপনি রেল স্টেশনে নামেন, সেখান থেকে একটা সিএনজি নিয়ে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বালুচর অথবা টিলাগড় বললে তারা আপনাকে নিয়ে আসবে। এটা সমস্যা নেই, মোটামুটি সবাই চেনে। বালুচর, নয়াবাজার বা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বললেই নিয়ে আসতে পারবে। হম বাসা আছে, বাসা, হ্যাঁ, যদি হলে সিট না পায় সেক্ষেত্রে হ্যাঁ বাসা ভাড়া নিতে পারেন। বালুচর, নয়াবাজার, সোনার বাংলা বাসা বাসা পাওয়া পাওয়া যায়। আর কোন জায়গায় বাসা পাইলে বাস পাওয়া যাবে? বাস এই যে জায়গাগুলো আমি বলছি যে নয়াবাজার বা সোনার বাংলা, এই জায়গায় বাস পাওয়া যায় না, এই জায়গা থেকে আসলে হেঁটেই হেঁটে যাওয়া যায় বা রিক্সা যাওয়া যেতে পারে। বাস পেতে গেলে টিলাগড়ে পাওয়া যায়, শিবগঞ্জ বা শিবগঞ্জ বা আরও দূরে যেতে চাইলে যে সেক্ষেত্রে দূর হবে। তবে যদি কারো বাসা ওইদিকে থাকে তাহলে ভালো, কিন্তু বাসা যদি না থাকে আমার পরামর্শ হলো কাছাকাছি থাকাই ভালো, হেঁটেই যাওয়া যায়। সবসময় বাস যে লাগবে তা না, বাস ছাড়াও হেঁটেও ইউনিভার্সিটিতে আসা যায়। বাসা ভাড়া এখন অনেক নতুন নতুন বাসা তৈরি হচ্ছে, বাসা ভাড়া আশা করি কোনো সমস্যা হবে না। তা আশা করি এ পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ। আশা করি আমার এই কথা যদি আপনারা উপকৃত হন আর যদি আপনারা লাভবান হন, সেক্ষেত্রেই আমাদের এই আলোচনা সফল হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।